আমাদের সবার প্রিয় একটি খাবার, খুবই পছন্দ। এই পছন্দের খাবারটি যদি তৈরি হয় সামান্য কিছু উপকরণ দিয়ে, তাহলে কেমন হয়? রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হবে আজকে পছন্দের খাবার। হাতের কাছে যা থাকবে তাই দিয়ে বানিয়ে নেব, খুবই পছন্দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থাকবা। আমার মতো কি তোমাদেরও পছন্দ? তাহলে হাতের কাছে যা থাকবে তাই দিয়ে তৈরি করে নাও না, খুব অল্প সময় লাগবে। একটা সিদ্ধ আলু নিয়ে আসলাম। সিদ্ধ আলুটারে আমি একটা চামচ দিয়ে ভর্তা তৈরি করে নিলাম, যাকে বলে আলুর ভর্তা। তার সাথে আমি একটা ম্যাগি মশলা, একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আমি একটা ডিম নিয়ে আসলাম। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে ডিমটারে এভাবে ভালো করে মিক্স করে নেব। ডিমটা আমার ভালো করে মিক্স হয়ে গেছে। ডিমটা আমি এক পাশে রেখে দিলাম। এবার আলুটাকে আমি আরেকটু ভালো করে মেখে নেব। আলুটা আমি হাত দিয়ে ভালো করে একটু মাখানো যখন হয়ে যাবে, এবার আমি আলুটাকে তিন ভাগে ভাগ করে নেব। আলুটা যখন আমার তিন ভাগে ভাগ করা হয়ে যাবে, এবার আমি হাত দিয়ে আলুটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। বাচ্চারা যখন এই ধরনের খাবারগুলো খাওয়ার জন্য বাইরে যেতে চায়, যদি যেতে ইচ্ছে না করে, বাচ্চাদের পছন্দের খাবারগুলো এইভাবে ঘরে তৈরি করে দিতে পারেন। বাচ্চাদের পছন্দের খাবারটা খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারেন। হাতের কাছে যা থাকবে তাই দিয়ে পছন্দের খাবার তৈরি হয়ে যাবে। আমার সাথে সাথে আপনারা কে কে একমত কমেন্টে জানিয়ে যেতে পারেন। আমি মাঝে মাঝে এই খাবারগুলা বানিয়ে নিতে হয়। আমার দুই ছেলে মেয়ের এই খাবারগুলা সবচেয়ে বেশি পছন্দ, তাই ওদেরকে খুশি রাখার জন্য আমার এই কাজগুলা করতে হয়। এবার আলুগুলাকে আমি টুস বিস্কিটের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম। টুস বিস্কিটের গুঁড়া ভালো করে দুই পাশে লাগিয়ে নিলাম। যখন টুস বিস্কিটের গুঁড়া লাগানো হয়ে গেল, এবার আমি যে ডিমটা আগে থেকে লবণ দিয়ে মেখে রাখলাম, এবার ডিমের মধ্যে দিয়ে দেব। ডিমের মধ্যে এপাশ ওপাশ করে ডিম থেকে তুলে নেব। তুলে আমি আবারও টুস বিস্কিটের গুঁড়ার মধ্যে দিয়ে দেব।
এবার আবারও টুস বিস্কিটের গুঁড়া এপাশ ওপাশ করে ভালো করে লাগিয়ে নেব। এইভাবে করে হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বাচ্চাদের পছন্দের খাবারটা রেডি করা যায়। আমার মতে কি আপনি এভাবে করেন নাকি? কে কে এভাবে করেন কমেন্টে জানিয়ে যাবেন। আমি জানি মায়েরা সব কিছু করতে পারে বাচ্চাদের জন্য। মা বাবা সব সময় চায় বাচ্চারা খুশি থাকুক, তাই বাচ্চাদের পছন্দের খাবারটা রেডি করার জন্য মা বাবা সব কিছুই করতে পারে। আমার কিন্তু কেকটা রেডি করা হয়ে গেছে, একেভাবে আমি বাকি দুইটাও করে নিব। আলু, বিস্কিট, ডিম আমাদের ঘরে থাকে, তাই আলু, বিস্কিট, ডিম দিয়ে পছন্দের খাবারটা এভাবে বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে তোমরা যারা এসেছো এখন পর্যন্ত একটা লাইক দাও নেই, একটা লাইক দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়ব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আসলে ইউটিউবে না আসলে কখনো বুঝতে পারতাম না এখানে এত সাপোর্ট করার মানুষ আছে। একজন একজনকে আমরা কখনো দেখিনি, তারপরও আমরা একজনকে একজনে অনেক সাপোর্ট করি। অনেক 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 ধন্যবাদ, অনেক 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 দোয়া রইল সবার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের এই সাপোর্ট যদি আমার সাথে থাকে তাহলে আমার সামনের পথগুলো চলা আরও সহজ হবে। আমি কিন্তু কথা বলতে বলতে তিনোটা আমার রেডি করা হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, মনে হবে এভাবেই খেয়ে নেওয়া যাবে, তাই না? না, এভাবে খাওয়া যাবে না। এবার আমি বাছতে চলে যাব। আমি তেল গরম দিয়ে দিলাম, তেলটা কিন্তু হালকা গরম করে নিলাম, এত গরম করে নেই। এবার চুলা রাসটা কমে রেখে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পাশ ভেজে নিব। খুবই সুন্দর একটা কালার আসছে, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এবার এভাবে করে আমি তিনোটা ভাজবো।
একটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বাচ্চাদের পাশাপাশি বড়দেরও খুব পছন্দের একটি খাবার। বড়রাও কিন্তু খুব পছন্দ করে খাবারটা খেয়ে নেয়। বাচ্চাদের টিফিনে হলে তো আর কোনো কথাই নেই। বাচ্চাদের টিফিনে খুব সুন্দরভাবে খাবারটা বানিয়ে দেওয়া যাবে। বলতে পারেন খুবই অল্প সময় এই খাবারটা রেডি করে দেওয়া যায়। বাচ্চারা যখন সকালে স্কুলে যাওয়ার সময় হয়, হাতের কাছে একদম খুবই অল্প সময় বলতে পারেন বাচ্চাদের টিফিন রেডি করে দেওয়া যাবে। এবার আমার লাগবে গোল বন বা রুটি, যে যাই বলেন না কেন। প্রতি প্যাকেট পনেরো টাকা নেয় এই রুটিগুলা, এক প্যাকেটে দুইটা থাকে। এগুলা নিয়ে আসলাম। এগুলার ভিতরে সস আর শসা দিয়ে খুব সুন্দরে খুব অল্প সময় আমি রেডি করে নিলাম। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে পছন্দের খাবারটা কার কার পছন্দ হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দের খাবারটা। এবার রুটির উপরে সস দিয়ে দিব। সস দিয়ে পুরো রুটি ছড়িয়ে দিব। শসা পেঁয়াজ দিয়ে বার্গার একদমই রেডি। চাইলে টমেটো দিতে পারেন, তবে আমি আজকে টমেটোটা স্কিপ করলাম। বাচ্চাদের টিফিন কোক, বিকালের নাস্তা কোক, খুবই সহজে অল্প সময় এই বার্গার রেডি করা যাবে। আজকের ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আমার অল্প সময় অল্প উপকরণে বার্গার রেডি করা। আজকের মতোই আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।